হ্যালো এভরিওয়ান, দুই হাজার পঁচিশ সালে এসে আপনার কাছে স্ক্রিনে দেওয়া যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলো যদি আপনার কাছেও থেকে থাকে, আপনিও পেতে পারেন কিন্তু লক্ষ লক্ষ টাকা। কিভাবে পাবেন এবং কিভাবে সেল দিবেন? আপনারা কিন্তু এই কয়েনগুলো সেল দেওয়ার অনেক চেষ্টা করেন এবং সঠিক দাম জানতে চান, কিন্তু এই কয়েনগুলো সেল দিতে গিয়ে আপনারা প্রতারণার শিকার হন। একটা কথাই আমি সবসময় বলবো, সবসময় আপনারা প্রতারণা থেকে দূরে থাকবেন সবসময়, ঠিক আছে? তো এই কয়েনগুলো যদি আপনার কাছে থেকে থাকে, আপনি কিন্তু এই কয়েনগুলো মূল্য পাবেন উনিশশো ছিয়ানব্বই সালের যেগুলো এক টাকার রেট কয়েন আছে সেগুলোর মূল্য পাবেন দুই লক্ষ টাকা করে, আর বাকি যে কয়েনগুলো আছে ওগুলোর মূল্য পাবেন এক লক্ষ নব্বই হাজার টাকা করে। তো মূল বিষয় হচ্ছে কয়েনগুলো সেল দিবেন কিভাবে আপনারা এবং কিভাবে যোগাযোগ করে আপনারা কয়েনগুলো সেল দিতে পারবেন। তো যোগাযোগ করার জন্য অবশ্যই আপনাদের আমাদের ইনবক্সে আসতে হবে। তো সেক্ষেত্রে কিভাবে আপনারা ইনবক্স করবেন এবং কিভাবে ইনবক্স করলে আমরা আপনাকে আপনাদের রিপ্লাই দেবো সেটা এই ভিডিওর মধ্যে বলে দিব, ঠিক আছে? তো ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করে দিবেন, ঠিক আছে? তো আমাদের সাথে কিভাবে আপনারা যোগাযোগ করে এই কয়েনগুলো সেল দিতে পারবেন সেই বিষয়ে আমরা কথা বলি, ঠিক আছে? আমি অনেক ভিডিও দিচ্ছি, তারপরে এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি কিভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার জন্য এক নাম্বার কাজ সেটা হচ্ছে আমাদের আইডিতে ফলো দিতে হবে এবং আমাদের এই ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করতে হবে, ঠিক আছে? সুন্দর করে একটা কমেন্ট করতে হবে এবং আমাদের এই ভিডিওতে লাইক দিতে হবে এবং আমাদের এই ভিডিও শেয়ার অপশনে যাইতে হবে। আমাদের এই ভিডিওটা পনেরো জনকে শেয়ার করতে হবে। পনেরো জনকে শেয়ার করে দেওয়ার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা কয়েনগুলো সেল দিতে পারবেন যোগাযোগ করে, ঠিক আছে? আর আপনারা যারা ফেসবুক পেজে মেসেজ দেন, মেসেজ দিয়ে আপনারা সাথে সাথে রিপ্লাই চান, কিন্তু আপনারা একটা জিনিস নিজেই ভাবেন, আপনার মতো কিন্তু হাজার হাজার পাবলিক কিন্তু ইনবক্সে মেসেজ দিচ্ছে, বাট সবাইকে কিন্তু একসাথে কিন্তু রিপ্লাই দেওয়া পসিবল না, ঠিক আছে? তো সেক্ষেত্রে মেসেজ দিয়ে অবশ্যই অপেক্ষা করতে হবে, ঠিক আছে? অপেক্ষা করবে, অবশ্যই আপনার মেসেজে রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে? তো যারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের এই ভিডিও পনেরো জনকে শেয়ার করে দিবেন। পনেরো জনকে শেয়ার করে দেওয়ার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ঘরে থাকা মূল্যবান কয়েনগুলো আপনারা লক্ষ লক্ষ টাকা সেল দিতে পারবেন, ঠিক আছে? তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।